He is darn outright lazy, and Deep থাকা মানে it's a huge huge thing. কয়েকটা জিনিস খোলাখুলি আমি বলে দিই দীপের সম্পর্কে যেটা আমার ভালো লাগে না।
স্মাগলার টাগলার না কি রে বাবা?
আমাদের দুজনের কেমিস্ট্রি নিয়ে অনেকবার আপনারা অনেক কিছু লিখেছেন এবং আমার এটা মনে আছে যে যখন আমি রেডিও ছাড়ার কনসিয়াস ডিসিশন নিলাম 2022 সালে, তখন মানে ওই হারাধনের 10টি ছেলের মতন একটা ব্যাপার ঘটলো আর কি, যে বেরিয়ে গেলাম, but Deep was still there.
হুম হুম হুম
And যারা সেই সময় আমাকে ব্যক্তিগতভাবে চিনতেন তারা বলেছেন এবার তো সব এলোমেলো হয়ে যাবে। না, Deep is there, and Deep থাকা মানে it's a huge huge thing. It's truly an honour. ঠেকবাজ মীরের তরফ থেকে একটা কমপ্লিমেন্ট দেবো দীপকে, he being on my side now, we working together. আমরা কাজ শুরু করব এবার, কিন্তু সেই কাজগুলো একসঙ্গে ভরপুর দমে শুরু করার আগে আমরা আজকে এই পার্টিকুলার ভিডিওর শ্যুটের বাহানায় একটু দম নিয়ে নিচ্ছি। We just reviving our old memories. কয়েকটা জিনিস খোলাখুলি আমি বলে দিই দীপের সম্পর্কে যেটা আমার ভালো লাগে না। এক হচ্ছে পেশেন্সের অভাব, ধৈর্যের অভাব, চট করে মাথা গরম হয়ে যাওয়া। মানে আমি এটা আমি সামনে থেকে দেখেছি।
ট্রু।
তার জন্য আমাদের মধ্যে কোনো বিরাট সমস্যা হয়নি। If we have been upset with each other, there have been times, কিন্তু তার জন্য আমাদের মধ্যে I don't think we ever had a showdown or anything, সেরকম কিছু হয়নি, সেরকম কিছু হয়নি।
না,
বাট ওই মিউচুয়াল রেসপেক্টটা একে অপরের জন্য, আমি আইডিওলজিক্যালি ওর সঙ্গে অনেক কিছুতে অ্যাগ্রি করিনি, কিন্তু যখন মাইক্রোফোনে দেখা,
তাই?
আমাকে অনেকগুলো তাহলে পার্সোনাল কথা বলতে হবে, তাহলে এখানে
ও না থাক, হ্যাঁ থাক ওই আলোচনাটা।
থাক, but that mutual respect for each other. আমি ওর থেকে বয়সে সামান্য একটু বড়, কিন্তু we are brothers, we are friends. এবং এই 2022-এ রেডিও ছাড়ার পর একটা মানুষকে প্রায় দেখতে পাওয়া স্টুডিওতে যাতায়াতের পথ, যদিও আমাদের টাইমিং কমপ্লিটলি আলাদা ছিল, কিন্তু তাও ওকে আমি খুব মিস করতাম। আমি বাকিদের সবার মতনই ওকেও ভীষণ মিস করতাম। এখন আমাকে আর মিস করতে হবে না, একটা কিস করতে হবে। দীপ খেতে খুব ভালোবাসে এবং আমরা প্ল্যান করেছি আমরা এই শীতকালে প্রচুর জায়গায় গিয়ে নিহারি খাবো সকাল সকাল।
এই আমার ডাক্তারকে বলো না। না না, আমি কিছু খাবো না।
Is an early riser by the way.
হ্যাঁ, আমি খালি শশা খাবো, শশা।
তুমি শশা খাবে?
হুম,
তুমি কি মানে প্ল্যান করছো সেরকম?
সাইডে শশাটা থাকবে।
ও সাইডে থাকবে, মানে নিহারিটাও থাকবে আর সাইডে শশা থাকবে।
হুম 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 হুম। নিহারির কথা ডাক্তারকে বলো না।
Okay, we'll edit this part, we'll cut this part out.
হ্যাঁ হ্যাঁ, খালি শশাটা রেখে দিও।
Deep, আগামী নেক্সট কয়েক মাসে কি কি করার প্ল্যান করছো?
হ্যাঁ,
Because এটা নিয়ে ever since you gave that post on social media, সবার মধ্যেই গুঞ্জনটা চলছে যে দীপ এবার তাহলে কি করতে চলেছে।
হুম। ওরে বাবারে, লোকে লোকে এমন ফেসবুকে পোস্ট করা শুরু করেছে যেন আমি হচ্ছি ফারহান আক্তারের সিনেমা সেই চরিত্রটা যে ক্যান্সারে মরে যায়।
So yeah, I know,
হ্যাঁ, মানে একাধিক ছবিতে কেউ না কেউ ক্যান্সারে মারা গেছে আর কি। যাই হোক, মারা যায়নি আমি।
আমি ক্যাপশনেও দেখেছি দীপ চলে গেলেন।
কি রে ভাই। হ্যাঁ, যাই হোক, গপ্পোমীরেরঠেকে গল্প পড়া, ডিরেক্ট করা এটা আছে। তাছাড়া টুকটাক টেলিভিশনের জন্য কিছু কাজ টাজ আমি করি, যেটা অনেক দিন ধরে অপেক্ষা করছি আমি যে কবে শুরু করব শুরু করব, কারণ কাজের চাপে করতে পারিনি। সেটা হচ্ছে ইতিহাস নিয়ে। অনেকেই বলেছেন যে তুমি দ্বীপের চোখে কলকাতা বলে একটা সিরিজ করতে, ওরকম কিছু যদি করো, তো সেটা এবার একেবারে ফুল ফ্লেজেড যদি শুরু করা যায়।
So you'll travel a lot.
I travel a bit. In fact একটা খুব ইন্টারেস্টিং জিনিস বলি তোমায়, এটা ঘাঁটতে গিয়ে বেরোলো। হিটলারের যে গোঁফটা, ওই যে অদ্ভুত দেখতে গোঁফটা, এইটুকু, হ্যাঁ, মাছি, অনেকে টুথব্রাশ বলে, উনি কেন ওরম গোঁফ রাখতেন জানো?
মাছি গোপ।
ওই সময় কিন্তু অনেকেই ওরম গোঁফ রাখতেন।
না না না, জানি না, জানলেও বলবো না, কারণ you should allow him to explain.
Hitler Hitler প্রথম বিশ্বযুদ্ধে সৈনিক ছিলেন। প্রথম বিশ্বযুদ্ধে টু কিল সোলজার্স গ্যাস ব্যবহার করা হতো, মাস্টার্ড গ্যাস, ঠিক আছে? একমাত্র ওই গোঁফটা রাখলেই তুমি গ্যাস মাস্কটা ঠিকভাবে পরতে পারবে। ওর থেকে বেশি বড় গোঁফ হলে তো গ্যাস মাস্কের সাইডটা উঠে থাকবে।
এইটার জন্য হিটলার ওই।
এইটার জন্য এই গোঁফটা, that is how that moustache became fashionable, because that was the only moustache that would fit inside a gas mask.
So on any given day এইভাবে দীপের সঙ্গে যদি অ্যাকচুয়ালি আপনি ক্যাজুয়াল ব্যান্টারে ইনভলভড হন আর ওর সঙ্গে গল্প করতে শুরু করেন, এরকম অনেক ইন্টারেস্টিং জিনিস ওর মুখ থেকে শুনতে পাওয়া যায়। বাট আর একটা complain, complain number 2, he is darned outright lazy. O target set করতে জানে না নিজের জন্য। ও আমি এই কাজটা আজকে করব, শেষ করব, আমি এইটা করব না, এইটা বরং তার থেকে বেটার অপশন হবে, এইগুলো ওর একটু প্রবলেম আছে।
মানে কি হবে, ভালো লাগে না,
করতে হবে তো শোনা।
হয়ে যাবে।
দেরি করাটা বলো, ইনফেমাস ফর বিইং লেট, কিন্তু in my defence I can work faster than most people. আমি যদি 20 মিনিট দেরি করেও ঢুকি, আমি 10 মিনিট আগে শেষ করব।
I can vouch for that, of course. আমি আরেকটা জিনিস বলে দিই।
তবে আমার সব থেকে মানে ভয়ানক খবরটা কি তুমি জানো? আচ্ছা, আমি তখন একটা স্টুডিওতে নিয়মিত ডাব করি একটা গালফের টেলিভিশন চ্যানেলের জন্য, ঠিক আছে? আমার সকালবেলা ডাবিং করতে বেশ ঘন্টাখানেক সময় লাগে। তো আমি স্টুডিওতে যাই, ডাবিং করি, তারপর সেটা পুরোটা এডিট হয়, আমি সেটা বসে বসে এডিট করি, এটা কাট ওটা কাট। এবার ভয়েস ওভারের ব্যাপারটা হচ্ছে, ভয়েস ওভার is linear, মানে আপনাকে যদি 1 ঘন্টার স্ক্রিপ্ট দেওয়া হয় সেটা পড়তে আপনার 1 ঘন্টাই লাগবে, আপনি তো ফাস্ট ফরওয়ার্ডে পড়তে পারবেন না। এবার 1 ঘন্টার যদি রেকর্ডিং হয় সেটা এডিট করতে 1.5 ঘন্টা লাগে প্রায়, হ্যাঁ, কারণ বারবার শুনতে হয়। এবার this was the one day when I went to the studio on time, recordist 40 minute দেরি করে এসছে, ঠিক আছে? আমার সমস্যা নেই, স্টুডিওতে সবাই আমায় চেনে, আমি বসে চা খাচ্ছি, গল্প করছি, এ করছি, রেকর্ডিস্ট এসছে। কিন্তু একটা স্টুডিওতে কি হয়, আলাদা আলাদা স্লট বুক করা থাকে। তো প্রথম স্লটে ক্লায়েন্ট হচ্ছে আমি, আমার জন্য বুক করা আছে, তারপরের স্লটটাও তো একজনের বুক করা। এবার আমি এডিট করাচ্ছি রেকর্ডিংয়ের পরে, হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা কাট, এইখানে ব্রিদিং সাউন্ড আছে ওটা বাদ দে, এইসব হচ্ছে। হঠাৎ করে ক্রিম কালারের সাফারি স্যুট পরা একজন ভদ্রলোক স্টুডিওতে এসে ঢুকে বসে পড়লেন। সাধারণত এটা করার কথা নয়, অন্য একজন ক্লায়েন্টের যখন কাজ হচ্ছে you are not suppose to enter. আমি বললাম, ঠিক আছে, এমন কিছু মারাত্মক মানে কি ডিআরডিওর জন্য টপ সিক্রেট রিসার্চ তো আমি করছি না, বসতে চাইলে বসুন, আমার আপত্তি নেই, কিন্তু আমি ভদ্রলোককে চিনি না। কিন্তু উনি হচ্ছেন প্রায় ওই সেই সোনায় মোড়া হিঙ্গরানি টাইপের আর কি, মানে গলায় সোনার চেন, হাতে সোনার ঘড়ি, চশমাটাও বোধহয় সোনার। তার খানিকক্ষণ পর থেকে ভদ্রলোকের ফোন আসছে আর কেমন একটা সন্দেহজনক শুনতে কথাবার্তা আর কি, হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ আমি তো পরশু ঢাকায় আসছি, হ্যাঁ ওকে বলো আমার হোটেল রুমে এসে আমার সঙ্গে দেখা করতে। বেশ বয়স্ক ভদ্রলোক। আমি না এসব শুনছি ভাবছি কি রে ভাই, স্মাগলার টাগলার না কি রে বাবা। খানিকক্ষণ পরে ভদ্রলোক উঠে চলে গেলেন। ঠিক আছে, আমি আমার মতো কাজ করে যাচ্ছি, আমার কাজ শেষ হয়েছে। আমি বেরোনোর সময় স্টুডিও রিসেপশনে যে বসেছিল, তো এই স্যুট পরা মালটা কে? সে আমার দিকে তাকিয়ে বলে, ওটা Basu Chatterjee.
হ্যাঁ
I made Basu Chatterjee wait for 1 hour. আমি কি করবো, আমি থোড়াই জানি ওটা বাসু চ্যাটার্জি। অনেক কাল আগে এটা।
হ্যাঁ, কিন্তু ততদিনে তো ওনার চুলটা যেভাবে আমরা পাকা চুল দেখে অভ্যস্ত সেটা তো হয়ে গেছে।
হ্যাঁ, আমি বাসু চ্যাটার্জির অনেক সিনেমা ফিনেমা অনেক কিছু দেখেছি, ভদ্রলোকের মুখটা তো আমি জানি না।
অফকোর্স।
Okay, <clears throat> what else do we talk about? I think we've spent more than 45 minutes on the video. এর থেকে যা কন্টেন্ট বেরোবে, and this is not the only time we gonna talk.
হ্যাঁ,
আমরা মাঝে মধ্যে কাজের ফাঁকে যখন সময় পাবো আমরা কিছু গল্প বলবো, because unplanned interview, বা আমি এটাকে ইন্টারভিউই বলতে চাইছি না, এই কথোপকথন is just একটা ক্যামেরা is rolling. Unplanned হলে যেটা হয়, অনেক কিছু পরে মনে পড়ে যখন ক্যামেরাটা অফ করা হয়, এটা বলা হলো না, ওটা বলা হলো না, ওই এটা বলা হলো না আর ওটা বলা হলো নার জন্য আমরা এরকম মাঝে মধ্যেই ভিডিওস শ্যুট করব নিজেদের মধ্যে আর আপনাদের জানাতে থাকবো
একদম, যাতে হলো নাগুলো হওয়ানো যায়।
হলো নাগুলো যাতে হওয়ানো যায়। গুড, লাঞ্চ করবে তো?
বাড়ি গিয়ে মুসুর ডাল,
দীপ, একটা ছোট্ট কারেকশন করে দিই, এখন থেকে এই ঠেকটাই কিন্তু তোমার ঘর বাড়ি হতে চলেছে, সো
পালং শাক, তার উপরে একটু মুচমুচে পাঁপড় ভাজা ছড়ানো।
সব পাবে তুমি, সব পাবে, সব পাবে। আরও একটা জিনিস বলে দিই before we end this video, ওকে দিয়ে যদি আমাকে 1 ঘন্টার কাজ করাতে হয়, আমাকে প্রায় 2 ঘন্টা হাতে রাখতে হবে আলাদা করে, ওই 1 ঘন্টা ছেড়ে 2 ঘন্টা আলাদা করে রাখতে হবে।
কারণ 1 ঘন্টা তো বাজে বকে বেরিয়ে যাবে।
তারপরের 1 ঘন্টাটা হবে রেকর্ডিংটা হয়ে যাওয়ার পর আমরা সেটা নিয়ে আবার কথা বলবো, বা হয়তো নাও হতে পারে, মানে কমপ্লিটলি ওটাকে বাইপাস করে অন্য একটা আলোচনায় চলে যাব।
না, রেকর্ডিং এর পরে যেটা হবে সেটা হচ্ছে একটা চা খাই, একটা চা খেতে যা চাটা শেষ হয়ে, এই একটা চা খানিকক্ষণ পরে ও এটাও শেষ হয়ে গেল, আচ্ছা তাহলে এবার কফি খাই। এই করতে করতে মানে 1 গ্যালন লিকুইড ইনজেস্ট করা হয়ে গেল আর কি একটা চায়ের জায়গায়। It's like people who go out on a Saturday night and say let's have a drink. It's never a drink, it is drinks.
Dinks, Cold drinks
Dinks. আমার বাড়িতে ওই ব্লাড টেস্ট করার জন্য যে ব্লাড নিতে আসে, সে আমার প্রথমবার ব্লাড নিতে এসে আমি টেবিলে বসে আছি, যে টেবিলে বসে আছি সেখানে একটা এত বড় উইস্কির বোতল রাখা পাশে। সে খানিকক্ষণ বোতলটার দিকে তাকালো, আমার দিকে তাকালো, তাকিয়ে বললো, স্যার একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মাইন্ড করবেন না? আমার হ্যাঁ। আপনি কি স্যার রোজ ড্রিঙ্কস করেন? আমার ড্রিঙ্কস না, রোজ করি না, ও মানে স্যাটারডে সানডে। হ্যাঁ, ও ওরা ঠিক আছে, রোজ ড্রিঙ্কসটা করবেন না, হ্যাঁ ট্রাইগ্লিসারাইডটা বেড়ে যাবে।
কি কি বেড়ে যাবে?
ট্রাইগ্লিসারাইড, Triglyceride.
ও, triglyceride. From triglyceride to a cycle ride, you can find him everywhere. Deep is a man of many facets. সব কিছু একটা ভিডিওতে কম্পাইল করা যায় না, তবে ওই চায়ের কথাটা সত্যি, ওই নেশাটা আমারও আছে। আর গুরুজনেরা বলে গেছেন অডিও স্টোরির দুনিয়ায় যাদের চাহিদা রয়েছে তারা একটু চা বেশি খায়। Thank you so much for joining us. Comment সেকশনে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই চ্যাট। যত লম্বা ততই ভালো, নাকি একটু ছোট ক্রিস্পি করে দিলে আপনাদের আরো বেটার লাগবে। গপ্পোমীরেরঠেকে রেগুলারলি আসবে Deep.
উইথ ক্রিসপি কঞ্জি গপ্প।